ঝালকাঠির নলছিটি উপজেলা পরিষদ নির্বাচনী দৌড়ে আনারস ও দোয়াত কলমকে হারিয়ে মোটরসাইকেলের জয়। ঝালকাঠির নলছিটি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে বিপুল ভোটে মোহাম্মদ সালাহউদ্দিন খান সেলিম বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। বিজয়ী হয়ে বুধবার সকাল থেকে রাত পর্যন্ত নেতাকর্মীদের সাথে দেখা করেন। সালাহউদ্দিন খান সেলিমকে ফুল দিয়ে শুভেচ্ছা অভিনন্দন জানান নবনির্বাচিত এই চেয়ারম্যানকে সুবিদপুর ইউনিয়নের জনগণ। মোটরসাইকেল প্রতীক সালাহউদ্দিন খান সেলিম পেয়েছেন 23,939 ভোট। এদিকে ভাইস চেয়ারম্যান পদে বই প্রতীকের মোহাম্মদ মনিরুজ্জামান মনির 22,283 ভোট পেয়ে বেসরকারিভাবে বিজয়ী হন। তিনি সকল সাধারণ জনগণের সাথে সকাল থেকে রাত পর্যন্ত গ্রাম, শহর, ইউনিয়ন সকলের সাথে কুশল বিনিময় করেন। তিনি বলেন, এই বিজয়ের মালা আমার নয়, এই বিজয়ের মালা আপনাদের। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের ভোটেই আমি নির্বাচিত হয়েছি।
প্রায় এক মাস পরিশ্রমের ফসল আমরা পেয়েছি ইনশাআল্লাহ। বলেছিলাম যে নির্বাচনে কোনো সন্ত্রাস এবং কারচুপি হবে না, এটার জন্য আমি প্রস্তুত। অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী সরকার আমাদের কিন্তু একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়েছে।